Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আসছি খেজুরের আড়তে, বাদামতলী। এখান থেকে কিছু খেজুরের দাম সম্পর্কে আপনাদের জানাবো আজকে। তো চলুন দাম জানা যাক। আপনারা এখন যে খেজুরটি দেখতে পাচ্ছেন, এই খেজুরটি 5 কেজির দাম হচ্ছে 2100 টাকা এবং এই খেজুরটির দাম হচ্ছে 3000 টাকা 10 কেজি। এখানে আপনারা খেজুরের অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে দেখে শুনে আপনারা নিজেদের পছন্দ মতো অনেক জাতের খেজুর পেয়ে যাবেন। এখন যে খেজুরটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে সুক্কারি এবং এটি 3 কেজির দাম হচ্ছে 1900 টাকা। এই যে খেজুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি 10 কেজির দাম হচ্ছে 2000 টাকা। এখানে আপনারা এই যে খেজুরটি দেখতে পাচ্ছেন, এটি 5 কেজি হচ্ছে 6500 টাকা এবং তার পাশের এই খেজুরটি হচ্ছে 3 কেজি 1900 টাকা।
কেজি 800, 1 কেজি করে। আর এগুলা
এটা হচ্ছে 7500,
5 কেজি, এটা 5 কেজি, এটা
6500, 5500, 2500।
এটা সবই 5 কেজি এগুলো। আর এটা,
এটা আছে 2000, 3 কেজি,
আর যেগুলো 5 কেজি
4000। হ্যাঁ, কালমিও 3300,
3300। আর এটা, এগুলো সব 5000 টাকা ফিক্সড প্রাইস।
1600।
এবং আজকের এই ভিডিওটি আমরা করেছি মানিক এন্টারপ্রাইজ নামের এই দোকানটি থেকে। এখানে আপনারা অনেক ধরনের, অনেক দামের, অনেক জাতের খেজুর পেয়ে যাবেন। এখানে আপনারা নিজেদের পছন্দের মতো খেজুর দামাদামি করে নিতে পারবেন। এই দোকানে আসলে আপনারা এই ভাইয়াটিকে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, সবাই মিলে এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।